Hare Krishna guys, কেমন আছো? দেখো আজকে কি একটা accident হয়েছে আমাদের মন্দিরের সামনে। দেখো বিশাল accident একটা। দেখো দেখো পুরো হর্ন বেজেই যাচ্ছে। দেখো কি accident, মারাত্মক accident হয়েছে। দেখো পুরো তেলের ট্যাঙ্কি লিক হয়ে গেছে, সব তেল বেরোচ্ছে। দেখো তেলের ট্যাঙ্কি। দেখো পুলিশ আসছে সব। ভীষণ accident হয়েছে। এদিকে সব পুলিশ, পুলিশের গাড়ি। দেখো পুলিশ এসছে সব।
Here I need a lion, right? No stop, lion.
Yeah. No have light. This is problem.
You driver?
No, no, no. এটা বিশাল accident হয়েছে। দেখো এখন আবার তোমার দমকলও চলে এসছে, লিক হয়ে গেছে না ট্যাঙ্কিটা, এর জন্য দেখো দমকল চলে এসছে। যদি আগুন লেগে যায় ট্যাঙ্কিতে সব তেল বেরোচ্ছে ট্যাঙ্কির থেকে, দেখো কত তেল। এই যে দেখো ভাঙা চোরা, বিশাল accident হয়েছে এটা। এ পুরো তোমার দেখো পিলারটাও পুরো ভেঙে দিয়েছে। দেখো এটাকে আবার দমকল দিয়ে মনে হয় এখন এটাকে জল দিয়ে পুরো ঠান্ডা করবে, নয় আগুন টাগুন লেগে যাবে, এর জন্য দমকল এসছে। ওকে বন্ধুরা, ভালো থেকো, হরে কৃষ্ণ।
I got it. I got it.